আম্মু, কি করো?
জি। লেখাপড়া করি।
আজকে বিকেলে কোথাও গিয়েছিলে ঘুরতে?
হ্যাঁ।
কোথায়?
ডাক্তারের কাছে।
কে ডাক্তার দেখাইল?
আম্মু।
তোমার হাতে কি?
ক্লে।
রেখে নাও, পড়াশোনার সময় ক্লে হাতে কেন? লেখাপড়া করতেছো যে, কি লিখতেছো?
বাংলা।
বাংলা। বাংলা পাঁচটা ফুলের নাম বলতে পারবা?
হ্যাঁ।
বলো তো।
শাপলা, গোলাপ, টগর, বেলি, শিউলি।
বাহ, মাশাআল্লাহ। ফলের নাম বলতে পারো পাঁচটা?
হুম।
পাঁচটা ফলের নাম বলতে পারো? বলো।
আম, জাম, কাঁঠাল, লিচু, কলা।
মাশাআল্লাহ। তুমি জানো কোন ক্লাসে পড়ো?
Class one.
কোন school?
Shamsul Haqqani school and college.
আলহামদুলিল্লাহ। তুমি কি ওয়ানে দুই বছর থাকবা?
না।
তাহলে চোখ এরকম করো কেন? বাইরে গিয়ে কী খেয়েছো আজকে?
এ চিপস আর হচ্ছে chicken.
Chicken, chicken fry.
হ্যাঁ।
চিকেন ফ্রাই মজা লাগে তোমার?
হ্যাঁ।
সপ্তাহে কয়টা খাও চিকেন ফ্রাই?
একটাই।
একটা মাত্র? লেখো, তোমার লেখা দেখি একটু, কি লেখো? এখন কি লিখতেছ?
ট্রেন কবিতা।
ট্রেন কবিতা। আচ্ছা, সেদিন তো কবিতাটা বলছিলে না? লেখো। তোমার তো স্কুল গতকালকে ছুটি ছিল না আম্মু?
দুই।
গতকালকে তোমার স্কুল ছুটি ছিল কেন?
পানির জন্যে।
কোথায় পানি ছিল?
স্কুলের রাস্তা।
তার আগের দিন স্কুলে কিভাবে গেছো?
তোমার কলে।
হ্যাঁ,
তোমার কলে।
আমার কোলে? তুমি তো বড় হয়েছে, এখনো কোলে উঠে স্কুলে যেতে হবে।
তুমি তো নিয়ে আসো।
পানি ছিল সেজন্যই তো কোলে নিয়েছি। পানি তে তোমার জুতা ভিজে যেত না আমি কোলে না নিলে।
হুম।
আসছো কিভাবে
কেন আবার তোমার কোলে?
স্কুল থেকে? আসছো কিভাবে?
আমি হেঁটে হেঁটে খালি পায়ে।
পা ভিজিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
অনেক মজা লাগছে। আচ্ছা ঠিক আছে, লেখো আম্মু।